নতুন গাড়ির চেসিস টাল থাকলে কিভাবে বুঝবেন? দেখেন একটা নতুন চেসিস যাচ্ছে, সাউন্ড অনেক মিষ্টি, সাউন্ড একটু শোনেন কত সুন্দর মিষ্টি, দেখেন অনেক সুন্দর মিষ্টি সাউন্ড, ইঞ্জিনের সাউন্ড অনেক ভালো লাগতেছে। ওমা, এ কি, এ তো নতুন ইঞ্জিন, নতুন চেসিস, সাদা ধোয়া দিচ্ছে, তার মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া হচ্ছে, হয়তো ফুয়েল শেষ হয়ে গেছিলো বা কমে গেছিলো, তো অল্প কিছু ফুয়েল ভরছে, ফুয়েলের সাথে ময়লা বা পানি থাকার কারণে কিন্তু সাদা ধোয়া দিচ্ছে। আমরা এই চেসিসটি কিন্তু পিছন থেকে দেখতেছি, দেখেন এটা টাল মেরে চলতেছে, তার মানে সাদা ধোয়া তো দিচ্ছে, সেই সাথে এই যে সামনের চাকাগুলো ডান দিকে আছে আর পিছনের চাকাগুলো কিন্তু বাম দিকে আছে। এটা আপনারা ফলো করেন, আপনাদের চোখে পড়ে কিনা সঠিক জানি না। তবে এই চেসিস টাল অবস্থায় যদি আপনি বডি করেন, এই বডিটা করা হবে, তবে বডি করার আগে যদি চেসিস টাল মেরামত না করেন তাহলে পিছনের চাকা ক্ষয় হবে এবং যখন সিঙ্গেল রাস্তায় চলবেন তখন পাঁচলা কিন্তু বাম দিকে বেশি থাকবে আর বাম দিকে স্লো গতি গাড়ি সম্পূর্ণ করে গাড়িগুলোর সাথে ঘষা লাগবে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। আপনারা অবশ্যই নতুন চেসিস যদি ক্রয় করেন, বডি করবেন, তবে বডি করার পূর্বে অবশ্যই চেসিসটার টাল মেরামত করে নেবেন এবং পিছনের চাকা দুটো অ্যালাইনমেন্ট করে নেবেন, নাহলে চাকা বেশি ক্ষয় হয়ে যাবে আর গাড়ি দুর্ঘটনার শিকার করতে পারে। এই নতুন চেসিস যাচ্ছে কারো স্বপ্ন পূরণের উদ্দেশ্যে কোনো ওয়ার্কশপে হয়তো বডি করা হবে, কোথায় যাচ্ছে আমি জানি না, তবে নতুন গাড়ি ক্রয় করে অবশ্যই চেক করে নেবেন চেসিস টাল আছে কিনা।